হ্যালো বিউটিফুল জনগণ, আমি যাচ্ছি মাদারীপুর জেলায় কালকিনি উপজেলায় ভূরঘাটা। এখানে একটি ঐতিহ্যবাহী মেলা বসে প্রতি বছর, যেটাকে আমরা কুন্ডুবাড়ি মেলা বলে থাকি। তাই আমি সকাল সকাল বাসা থেকে বের হয়ে কুন্ডুবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা বরিশালের নিকটে ভূরঘাটা। প্রতি বছরই কালী পূজা এবং দীপাবলি উপলক্ষে এখানে বিশাল মেলার আয়োজন করা হয়। আমি গত বছর এই মেলার সময় গিয়েছিলাম, তখন ভালো করে ভিডিও করতে পারি নাই, তাই মেলা ছাড়া আজকে ঘুরে এলাম কুন্ডুবাড়ি মেলায়। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। রাস্তাটার দুপাশে সারি সারি গাছ, সবুজের সমাহার এবং রাস্তার পরিবেশটা আমাকে অনেক মনোমুগ্ধ করেছে। এটা বরিশাল হাইওয়ে, মোস্তফাপুর থেকে বরিশাল যাওয়ার পথ। এটা কুন্ডুবাড়ি মেলার ঢোকার ডান পাশের একটা বড় পুকুর, যেটা সেই 200 থেকে 250 বছর ঐতিহ্য বহন করে। এটা কুন্ডুবাড়ি মেলায় ঢোকার হাতের ডানে পুকুরের ঘাটলা বাঁধানো ছিল সেই আগের, এখন ভেঙে জরাজীর্ণ হয়ে গেছে। এখানে কুন্ডুবাড়ির যে পূর্বপুরুষ ছিল তাদের একজনকে সমাধিত করা হয়েছে। টাইসের লেখাটা সম্পূর্ণ উঠে গেছে, তাই বলা যায়নি যে এটা কার সমাধি। এটা স্বর্গীয় বীণারানী কুণ্ডু এর কবর, যেখানে তিনি চির নিদ্রায়িত শায়িত আছে। এখানে যেই কুণ্ডুবাড়ির পূজা মণ্ডপ আছে, পূজা মণ্ডপের সাথেই তাকে সমাহিত করা হয়েছে। সেই 200 থেকে 250 বছরের পুরানো সেই কুণ্ডুবাড়ির ঐতিহ্য এখনও ধরে রয়েছে। আপনারা যেটা দেখতেছেন এটা জরাজীর্ণ, সেই 200 বছরের পুরানো ঐতিহ্য এখনও যে টিকে রয়েছে, এটার জন্য আসলেই সেই সময়ের যারা এইটা তৈরি করেছে তাদের বাহবা না দিলেই নয়। এটার বাইরে সেই সময় কতই না সুন্দর দেখতে লাগতো, এর বাইরের দৃশ্য দেখলে এখন বোঝা যায় তা। এটার ভিতরে এখন আর লোকজন থাকে না। এই ঘরের সাথেই তাদের পূজার মণ্ডপ, যেখানে তারা তাদের ধর্মীয় যত রীতিনীতি আছে পালন করে। যখন আমি এখান থেকে ফিরে আসি, বারবার আমার একটা কথাই মনে পড়ছে, আগের যারা জমিদার ছিল এখন তারা সবাই বিলীন হয়ে গেছে।